রোজার নিয়ত কখন করতে হবে? রোজা অবস্থায় ইনজেকশন নেয়ার বিধান কি? রোজা অবস্থায় ব্লাড টেস্টের জন্য রক্ত দেওয়া যাবে কি না, বা কোনো রোগীর জন্য ব্লাড দেওয়া যাবে কিনা? ভুলে যদি রোজার দিনে কেউ পানাহার করে, রোজা অবস্থায় থুতু যদি কেউ গিলে ফেলে, বমি হলে কি রোজা ভেঙে যায়? আতর বা খুশবু ব্যবহার করলে রোজা ভেঙে যাবে কিনা, যেটা পাইরিয়া বলা হয়, যার কারণে দাঁতের থেকে কিছু কিছু রক্ত পড়তে থাকে। কোনো কারণবশত দাঁত তোলার প্রয়োজন হলো, রমজান মাসে চোখে যদি ওষুধ দেওয়া হয়। আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদেরকে রমজানুল মোবারকের শুভেচ্ছা জানাচ্ছি। আমার কাছে অনেকেই প্রশ্ন করেছেন, কিছু প্রশ্নের উত্তর আজকে দেওয়া হবে। একটা প্রশ্ন সাধারণত সবাই করে থাকেন যে রমজানুল মোবারকের বা রোজার নিয়ত কখন করতে হবে। প্রথমত হলো নিয়ত শব্দের অর্থ আমরা জানি, নিয়ত শব্দের অর্থ হলো সংকল্প করা। সংকল্প এটা হলো মনের ব্যাপার, এটা কোনো মুখের ব্যাপার নয়। সংকল্পের কথা আপনি মুখে ব্যক্ত করতেও পারেন, নাও পারেন। মনে মনে সংকল্প করলেই সেটা নিয়ত হয়ে যায়। তারপরে আমরা জানি যে রোজা হলো পাঁচ প্রকার। প্রথম প্রকার হলো রমজানুল মুবারকের রোজা, যেটা হলো ফরজ। এই রমজানুল মুবারকের রোজার নিয়ত করাও ফরজ। তবে এটা নিয়ত দ্বিপ্রহরের এক দেড় ঘন্টা আগেই যদি করে নেয় তাহলেই রমজানুল মুবারকের রোজা হয়ে যাবে। এখন কি রোজাটা আমরা নিয়ত করব, এটা কি আরবিতে হতে হবে যে নাওয়াইতু আন আসুম্মা গাদাম মিন শাহরি রমাদান মুবারক ইত্যাদি, এরকম নিয়ত শব্দ আছে, কিন্তু এরকম আরবিতে নিয়ত করা কোনো জরুরি নয়। বা মুখে আপনি বাংলায় যদি বলেন যে আগামীকালকে রোজা রাখার নিয়ত করলাম, এটা মুখে বললে বলতে পারেন, কিন্তু সেটাও জরুরি নয়। আপনি মনে মনে সংকল্প করলেন যে রোজা রাখবেন, তাহলেই রমজানের রোজার ফরজ আদায় হয়ে যাবে দ্বিপ্রহরের এক দেড় ঘন্টা পূর্বে আপনি যদি নিয়ত করেন তাহলে। দ্বিতীয় প্রকার রোজা হলো রমজানের কোনো রোজা যদি কোনো কারণবশত ভাঙ্গা হয়ে যায়, সেটা অসুস্থতার কারণে হোক বা যে কোনো কারণে হোক, সেটাকে বলা হয় কাজা রোজা। এই কাজা রোজার নিয়ত দ্বিপ্রহরের আগেই করতে হবে, দ্বিপ্রহরের এক ঘন্টা আগে কমপক্ষে নিয়ত করতে হবে। তৃতীয় হলো কাফফারা রোজা। কাফফারা হলো কেউ যদি রমজান মাসে রোজা রেখে ইচ্ছাপূর্বক যদি ভেঙে ফেলে তাহলে সেটার জন্যই হলো কাফফারা। কাফফারা এটা অনেক বিস্তারিত বিষয়, ইনশাআল্লাহ এই কাফফারা নিয়ে আরেকদিন আলোচনা করা যাবে। এই কাফফারার রোজারও নিয়ত করতে হবে দ্বিপ্রহরের আগেই। তারপরে হলো মান্যতের রোজা। মান্যত হলো কেউ কোনো কার্য সিদ্ধির জন্য বলল যে আমার যদি অমুক কাজ হয়ে যায় তাহলে আমি রোজা রাখবো, একটা বা একাধিক রোজা রাখবো, কিন্তু দেখা গেল সেই কাজটা হয়নি, তাহলে রোজা রাখাও তার জন্য ওয়াজিব হবে না। কিন্তু যদি কাজটা হয়ে যায় তাহলে রোজা রাখতে হবে। তো এই মান্যত আবার দুই প্রকার। একটা হলো নির্দিষ্ট দিনের মান্যত করা, যে আমার যদি এই কাজটা হয় তাহলে শুক্রবার দিন আমি রোজা রাখবো বা বৃহস্পতিবারে রোজা রাখবো, তাহলে এইটা নিয়ত দ্বিপ্রহরের আগে করলেই চলবে। আর যে মান্যত কোনো নির্দিষ্ট দিন তারিখ নাই, সেটার জন্য নিয়ত করতে হবে সুবে সাদেকের আগেই। এমনিভাবে কাজা এবং কাফফারার রোজার নিয়ত এটা দ্বীপ্রহরের আগে যে বলা হলো আসলে তা নয়, এটার নিয়ত করতে হবে সুবে সাদেকের আগেই। যেহেতু এটা আমার আগের থেকে প্ল্যান করা না যে আজকে আমি রোজা রাখব। আরেকটা হলো নফল রোজা। নফল রোজা সারাদিনের যে কোনো সময় নিয়ত করে রোজা রাখা যায়। দ্বিপ্রহরের পরেও যদি কেউ রোজার নিয়ত করে ফেলে, এর আগে যদি কোনো পানাহার না করে থাকে, যদি বললো যে ঠিক আছে আজকে রোজা রাখলাম, তাহলে সেটা রোজা হয়ে যাবে। এটা হলো নফল রোজার ক্ষেত্রে। তো এই হলো মোটামুটিভাবে রোজার নিয়ত সংক্রান্ত মাসআলা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আরও একটা প্রশ্ন করা হয়েছে যে রোজা অবস্থায় ইনজেকশন নেয়ার বিধান কি? রোজা অবস্থায় যে কোনো ধরনের ইনজেকশন নেওয়া যাবে, এটা জায়েজ। জাওয়াহরুল ফিকা এবং আহসানুল ফতোয়াতে এই বিষয়টা বিস্তারিত বর্ণনা রয়েছে। কিন্তু কেউ যদি গ্লুকোজ ইনজেকশন নেয় শরীরের শক্তি সঞ্চয় করার জন্য, তাহলেও রোজা হয়ে যাবে, কিন্তু মাকরুহ। আরেকজন প্রশ্ন করেছেন যে রোজা অবস্থায় ব্লাড টেস্টের জন্য রক্ত দেওয়া যাবে কি না, বা কোনো রোগীর জন্য ব্লাড দেওয়া যাবে কি না। প্রথম কথা হলো যে রোজা অবস্থায় শরীর থেকে যদি রক্ত বের হয়ে যায়, সেটা কাটা যাওয়ার কারণে হোক বা বিভিন্ন কারণে হোক, এই রক্ত বের হয়ে যাওয়াটা রোজা ভঙ্গের কোনো কারণ না। সেটা ইনজেকশনের সিরিজের সিরিঞ্জের মাধ্যমে যদি নেওয়া হয়, সেটা যে কোনো টেস্টের জন্য হোক বা কোনো মুমূর্ষু রোগীকে আপনি রক্ত দিবেন, তাহলে সেটা জায়েজ। তবে রক্ত দিতে গিয়ে এমন অবস্থা যদি হয়ে যায় যে সে দুর্বল হয়ে গেল, তার রোজা ভাঙ্গার উপক্রম হয়ে যায়, তাহলে সেটা হলো মাকরুহ। আরেকটা প্রশ্ন করেছেন একজনে যে ভুলে যদি রোজার দিনে কেউ পানাহার করে, রোজার কথা একদম খেয়াল নেই, পেট ভরে খেয়ে ফেলছে, তো এই অবস্থায় রোজার কোনো ক্ষতি হবে না। এ সম্পর্কে ফোকাহায়ে কেরাম বলে থাকেন, যদি কোনো দুর্বল লোক হয়, বৃদ্ধ মানুষ হয়, সে যদি রোজার দিনে খেতে থাকে তাহলে তাকে স্মরণও করিয়ে দেবে না। সে পেট ভরা হয়ে গেলে তারপরে তাকে বলবে যে এ দাদা বা চাচা, আপনি কি রোজা না? এই কথা স্মরণ করাই দেওয়া যাবে তার পেট ভরে খাওয়া হয়ে গেলে। আর যদি কোনো যুবক মানুষ সে যদি খায় তাহলে তাকে তার সাথে সাথে স্মরণ করে দেওয়াটা উচিত। তাহলে বোঝা গেল ভুলে পানাহার করলে রোজা ভঙ্গ হয় না। কিন্তু কেউ যদি ভুলে পানাহার করার পরে মনে করছে রোজা তো ভেঙে গেছে, তারপরে সে ইচ্ছা করে আবার কিছু খেয়ে নিল, তাহলে এইটার দ্বারাও কাফফারা ওয়াজিব হবে না, শুধু কাজা ওয়াজিব। তো এই হলো যে ভুলে পানাহার করা সম্পর্কে হাদিসের মধ্যে এসেছে যে রুফিয়া আন উম্মতি আল খাতা ওয়ান নিসিয়ান, আমার উম্মতের থেকে কেউ যদি ভুল করে, সেটা অজানা বশত হোক বা একদম মাথার থেকে চলে গেছে ওই বিষয়টা তার জ্ঞানের মধ্যে নাই, এইভাবে যদি ভুল করে তাহলে এটা মাফ করে দেওয়া হয়েছে। এই কারণে ভুলে পানাহার করলে রোজা ভঙ্গ হয় না। আশা করি বিষয়টা বুঝতে পেরেছে। আরেকটা সচরাচর প্রশ্ন করা হয়ে থাকে, সেটা হলো যে রোজা অবস্থায় থুতু যদি কেউ গিলে ফেলে, স্বাভাবিকভাবে যে থুতু আসে সেটা এক বিধান, আরেকটা হলো স্বাভাবিকভাবে থুতু আসে কিন্তু সেটা মুখের ভিতরে জমা করে রেখে একসাথে গিলল। স্বাভাবিকভাবে যে থুতু আসে এটা যদি স্বাভাবিক আসতেছে আর গিলে ফেলতেছে, এর দ্বারা রোজার কোনো ক্ষতি হবে না, মাকরুহ হবে না। কিন্তু থুতু আসতেছে মুখের ভিতরে অনেকগুলি জমা করে একসাথে যদি গিলে, তাহলে রোজা ভঙ্গ হবে না, তবে মাকরুহ হবে। মাকরুহ মানে হলো রোজার সওয়াবটা একটু কম হবে। আরেকটা প্রশ্ন করেছেন যে বমি হলে কি রোজা ভেঙে যায়? একজনে বমি হয়েছে, অনিচ্ছা সত্ত্বে বমি হয়েছে কোনো কারণবশত, সেটা গ্যাস্ট্রিকের কারণে হোক বা যে কোনো কারণে হোক বা অজীর্ণের কারণে হোক, বমি হয়ে গেছে।
এই কারণে রোজা কোনো ক্ষতি হবে না। কিন্তু বমি হয়ে গেছে দেখে একজনে যদি মনে করে যে আমার তো বমি হয়ে গেছে, রোজা ভেঙে গেছে, সে খেয়ে ফেলে ইচ্ছা করে, তাহলে এটা কাজা করতে হবে। আর যদি ইচ্ছা করে কেউ গলার ভিতরে আঙ্গুল দিয়ে বমি করে এবং সেটা যদি অল্প পরিমাণে হয়, তাহলেও রোজার কিন্তু কোনো ক্ষতি হবে না। তবে এরকম করা উচিত নয়। আর যদি বেশি পরিমাণে করে তাহলে সেটা মাকরুহ হবে। আরেকজন একটা প্রশ্ন করেছেন যে আতর বা খুশবু ব্যবহার করলে রোজা ভেঙে যাবে কিনা বা রোজার কোনো ক্ষতি হবে কিনা। না, আতর বা খুশবু এগুলি ব্যবহার করলে রোজার দিনে রোজার কোনো ক্ষতি হবে না। তবে আগরবাতি আসে, যেটাকে লোবানো বলা হয়, এইটার ধোঁয়া যদি ইচ্ছা করে কেউ টানে তাহলে তার রোজা ভেঙে যাবে, কাজা করতে হবে। এটা ধোয়ার কারণে, খুশবুর কারণে নয়। এইটার ভুল বোঝাবুঝি হয়েছে মানুষের। যেরকম ভাবে সিগারেট খাইলে ইচ্ছা করেই তো সিগারেট টানে মানুষে, বিড়ি টানে, তাহলে এইটার দ্বারা রোজা ভেঙ্গে যায়, এটা কাজা করতে হবে। আরেকটা হলো যে দাঁতের রোগ হয়েছে, যেটা পাইরিয়া বলা হয়, যার কারণে দাঁতের থেকে কিছু কিছু রক্ত পড়তে থাকে। আর এইরকম রক্ত যদি থুতুর সাথে মিশে যায়, অল্প অল্প রক্ত, আর এটা যদি গিলে ফেলে তাহলে কি হবে? এই একটু রক্ত যে পাইরিয়া রোগের কারণে থুতুর সাথে মিশে যায়, এটার দ্বারা রোজার কোনো ক্ষতি হবে না, এমনকি মাকরুহ হবে না। আরেকজনে প্রশ্ন করেছেন যে রমজান মাসে কোনো কারণবশত দাঁত তোলার প্রয়োজন হলো, প্রচন্ড ব্যথা বা কোনো কারণে ডাক্তার সাজেস্ট করেছে যে দাঁতটা ফেলে দিতে হবে, কারণ রমজান মাসে কি দাঁত উঠানো যাবে কিনা, এতে রোজার কোনো ক্ষতি হবে কিনা? না ভাই, আসলে রমজান মাসে যদি আপনি দাঁত উঠান তাহলে এর দ্বারা রোজার কোনো ক্ষতি হবে না, রোজা ভঙ্গ হবে না, মাকরুহ হবে না। আরেকটা প্রশ্ন একজনে করেছেন যে রমজান মাসে চোখে যদি ওষুধ দেওয়া হয়, কারণ চোখে ওষুধ দিলে কিছুক্ষণ পরে দেখা যায় সেই চোখে ওষুধ দেওয়ার কারণে গলার ভিতরে এর তিক্ততা বা ওষুধের একটা প্রভাব দেখা যায়, কিন্তু এর দ্বারা রোজার কোনো ক্ষতি হবে না। কারণ হলো যে কোনো প্রপার চ্যানেলে, অর্থাৎ খাদ্য দ্রব্য যেদিক দিয়া সাধারণত মানুষ খেয়ে থাকে, সেই খাদ্য দ্রব্য যেদিক দিয়ে খেয়ে থাকে এবং তার সাথে ডাইরেক্টলি পাকস্থলীর সাথে সম্পর্ক আছে, সেদিক দিয়ে যদি কোনো খাদ্যদ্রব্য হোক বা অন্য কোনো বস্তু হোক, সেটা যদি পেটের ভিতরে যায় তাহলে তার দ্বারা রোজা ভঙ্গ হয়ে যায়। কিন্তু চোখ দিয়ে পানাহার করে না, তো এটা প্রপার চ্যানেল নয়। এই কারণে এই চোখের সাথে যেহেতু পাকস্থলীর ডাইরেক্টলি কোনো সম্পর্ক নাই, ইনডাইরেক্টলি গলার সাথে এটা সম্পর্ক আছে, কিন্তু এর দ্বারা রোজা ভঙ্গ হবে না। আশা করি আমরা বিষয়গুলি বুঝতে পেরেছি। ইনশাআল্লাহ পরবর্তীতে আরও কিছু প্রশ্ন নিয়ে আমরা এই রমজান মাসের অনেক কিছু আমাদের জানার আছে, এগুলি নিয়ে আমরা আরেকদিন উপস্থিত হব। আপনাদের যদি রমজানুল মোবারক সম্পর্কে বা যে কোনো প্রশ্ন আপনাদের যদি জানার থাকে, আপনারা কমেন্ট করে জানান, আমরা সেগুলির উত্তর দেওয়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। এ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, আর আপনাদের কোনো মন্তব্য বা প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবেন। আমাদের সাথে থাকার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনে ক্লিক করে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।